আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। Universe Technology থেকে আমরা ইসলাম চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। প্রচুর রিকোয়েস্ট ছিল যে ডিডিআর ফাইভ একটা বিল দেখানোর জন্য প্রসেসর ইন্টেলের হবে, আর কথা রাখার জন্য, রিকোয়েস্ট রাখার জন্য বিল নিয়ে আসছে আপনাদের সামনে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর দিয়ে, জাতীয় প্রসেসর, ভালোবাসার প্রসেসর। যদিও অনেকে অনেক মন খারাপ করেন, দাম কমে বাড়ে, ভালো জিনিস নিয়ে সবসময় আলোচনা হয়, কথা হয়, দাম বাড়বে কমবে, এটাই হচ্ছে ভালো জিনিসের চরিত্র। তো বন্ধুরা মন খারাপ করবেন না। গত সপ্তাহে জুন মাসে আসলে প্রচুর চাহিদা থাকে এই প্রসেসরের, এই জন্য প্রসেসরে অনেক ক্রাইসিস হয়ে গিয়েছিল, দামটা সতেরো হাজার পাঁচশো টাকার উপরে হয়ে গিয়েছিল। বাট হয়তোবা দুই তিন দিনের মধ্যে সাপ্লাই অ্যাভেলেবেল হয়ে যাবে, আবারও ষোলো হাজার টাকার আশেপাশে চলে আসবে। আর আজকেও কিন্তু আমি দারুণ একটা প্রাইসিং করে এই পছন্দের প্রসেসর পিসি ইনক্লুড করেছি পনেরো হাজার সাতশো টাকা মূল্য ধরে ইন্টেলের কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসরটা পিছনে রেখেছি। কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট নিয়ে কথা বলি। টোটাল বিল নিয়ে আসছি পনেরো হাজার নয়শো টাকা দিয়ে ইন্টেলের কোর I ফাইভের বারো চারশো এই প্রসেসরটা পিছনে রেখেছি। আপনারা এই প্রসেসর সম্বন্ধে অনেক স্টাডি করেন, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো সাতান্নশো যেমন জাতীয় প্রসেসর হিসেবে আখ্যায়িত করেছেন, আপনারা এই বারো চারশো কিন্তু জাতীয় প্রসেসর আখ্যায়িত করেছেন, কারণ এত পরিমাণে পিসি সেল হয়েছে এই প্রসেসর দিয়ে। ইন্টেল মনে হয় যে সাপ্লাই দিয়ে শেষ করতে পারে নাই, প্রচুর পিসি সেল হয় এই প্রসেসর দিয়ে, নাগালের মধ্যে এই প্রসেসরটা পাওয়া যায় এবং বাজেট বিল যারা করেন পারফরমেন্স ভালোর জন্য তাদের জন্য সেরা একটা প্রসেসর। আগে এই প্রসেসরের দামটা ছিল হচ্ছে যে পনেরো হাজার পাঁচশো, এই ধরনের প্রাইসিং ছিল, বাট মধ্যে দিয়ে জুন মাসে এই প্রসেসরের দামটা অনেকটাই বেড়ে গিয়েছিল, সতেরো হাজার পাঁচশো টাকা হয়ে গিয়েছিল। বাট স্বস্তির খবর হচ্ছে আবারও সাপ্লাই স্বাভাবিক হয়েছে, প্রসেসর ঢুকে গেছে, আপনাদের মন খারাপ করার কোনো সুযোগ নাই। আজকে পিসি বিল্ডে পনেরো হাজার সাতশো টাকা মূল্য ধরে ইন্টেলের কোর I ফাইভের বারো চারশো প্রসেসরটা পিছনে রেখেছি। নিশ্চয়ই প্রাইসটা পছন্দ হবে, পছন্দ হলে প্লিজ চলে আসবেন দৌড়িয়ে আমাদের শপে এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করার জন্য। সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছে এমএসআই প্রো বি সাতশো ষাট এম ই ডিডিআর ফাইভ, এই মডেলের ডিডিআর ফাইভ র্যাম সাপোর্ট একটা মাদারবোর্ড আজকে অফার ইনক্লুড করেছি। অনেকে হয়তো আমাকে কোয়েশ্চেন করতে পারেন যে ভাই এমএসআই ছাড়া কি অন্য ব্র্যান্ডের মাদারবোর্ড না? হ্যাঁ আছে, আসলে বাজারের মধ্যে ভালো মাদারবোর্ড পাওয়া যায়, ভালো পারফরমেন্সের মাদারবোর্ড পাওয়া যায়, এই জন্য এমএসআই দিয়ে রিভিউ করি, এমএসআই দিয়ে পিসি বিল্ড করি। তেরো হাজার দুইশো থেকে তিনশো টাকার মধ্যে ডিডিআর ফাইভের মাদারবোর্ডের প্রাইসটা হবে। অফিসিয়াল ইউসিসির হোলোগ্রাম সহ মাদারবোর্ডটা রেডি করা আছে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। প্রো বি সাতশো ষাট এম ই ডিডিআর ফাইভ এই মাদারবোর্ডটা আজকে বারো চারশোর সাথে পেয়ার করেছি। কেউ যদি বাজেট কমিয়ে ছয়শো দশ চিপসেটে যেতে চান সেটাও করা যাবে, বাজেট কমাতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রো বি সাতশো ষাট এম ই ডিডিআর ফাইভ এমএসআই এই মাদারবোর্ডটা আজকে পিসি বিল্ড ইনক্লুড করেছি আপনাদের জন্য, সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, নতুন প্রোডাক্ট সবাই খুবই পছন্দ করেন, নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছে আপনাদের সামনে। আর এই প্রোডাক্টটা অরিজিন কিন্তু তাইওয়ান এবং ম্যানুফ্যাকচারও তো তাইওয়ান, সো এটা কিন্তু খুবই স্বস্তির খবর। সবাই তাইওয়ান ম্যানুফ্যাকচার প্রোডাক্ট চান। ভি কালার এই ব্র্যান্ডের একটা এইট জিবি ডিডিআর ফাইভের পাঁচ হাজার দুশো মেগাহার্টজ একটা র্যাম এই পিসি ইনক্লুড করেছি। আপনারা অনেকে এই ধরনের প্রোডাক্ট চান, আর যেহেতু পঞ্চাশ হাজার টাকার আশেপাশে আমি অফার নিয়ে আসছি, ষোলো জিবি র্যামে যাই নাই। ইউজাররা যদি কেউ কাস্টমাইজ করে বেশি র্যাম নিতে চান ষোলো জিবি সেটাও করতে পারবেন, বাট এটার প্রাইসটা কিন্তু খুবই চমৎকার।
চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে ভি কালারের এইট জিবি ডিডিআর ফাইভের পাঁচ হাজার দুশো মেগাহার্টসের র্যামটা পেয়ে যাবেন, অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। আর আমরা যেহেতু নতুন নিয়ে আসছি, আপনাদের সামনে একটু আনবক্সিং করে দেখালে সুবিধা হবে। র্যামটা নন আর জিবি র্যাম, বাট হিটসিংটা খুবই সুন্দর এবং ওয়েটও অনেক বেশি। সব কিছু মিলে আশা করি ভালো একটা প্রোডাক্ট হবে, আপনারা পিসি বিল্ড করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর লাইফ টাইম ওয়ারেন্টি যে কোনো প্রোডাক্ট অলওয়েজ ভালো হয়, সো আপনি নিশ্চিন্তে নিতে পারেন। খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছি, যেহেতু ডিডিআর ফাইভ বিল্ড জেন ফোরের প্রোডাক্ট দিলে পারফরমেন্স অনেকটাই বেটার থাকবে, এই জন্য Kingston এনভি টু দুইশো পঞ্চাশ জিবি এনভিএমই আজকে অফার ইনক্লুড করেছি। P C I four point zero generation four একটা এনভিএমই হবে, তিন হাজার দুই হাজার স্পিড আপনার এনভিএমইতে পেয়ে যান, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এনভিএমইটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। এই ধরনের পিসিতে আসলে বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই নেওয়ার খুব একটা প্রয়োজন নাই, কারণ আমি এখন যেই পিসির অফারটা নিয়ে আসছি, যারা গ্রাফিক্স কার্ড এখন লাগাবেন না তাদের কথা চিন্তা করে এই পাওয়ার সাপ্লাই দিয়ে অফার নিয়ে আসছি। Antec মেটা বি তিনশো পঞ্চাশ রিয়াল তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে অফার ইনক্লুড করেছি, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে। সাতাইশশো পঞ্চাশ টাকার মধ্যে দুই বছর ওয়ারেন্টি সহ Antec মেটা তিনশো মধ্যে পাওয়ার সাপ্লাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বন্ধুরা, নতুন প্রোডাক্ট কিন্তু সবাই পছন্দ করে এবং অলওয়েজ রিকোয়েস্ট করে যে ভাইয়া নতুন প্রোডাক্ট বাজারে আসলে রিভিউ দেওয়ার জন্য, এই জন্য নতুন একটা কম্পিউটার কেস আপনাদের সামনে নিয়ে আসছি। আমিও প্রচুর পিসি ইউজারকে দিচ্ছি, ইউজাররা পছন্দ করছে। ব্র্যান্ড হচ্ছে এআরএস ব্র্যান্ডের, এআরএস এর কনকোয়ারের মিনি টাওয়ার একটা কম্পিউটার কেস আজকে অফার ইনক্লুড করেছি। আপনারা অনেকে আইস কিউবের কম্পিউটার কেস দিয়ে পিসি বিল্ড করেছেন অথবা মোনাক মিস্ট্রি বক্স, এই ধরনেরই লুকস পেয়ে যাবেন এই কম্পিউটার কেসটাতে। সবচেয়ে ভালো দিক হচ্ছে প্রাইসটা কিন্তু খুবই চমৎকার এবং সারপ্রাইজিং একটা বিষয় হচ্ছে যে আমরা সচরাচর এই ধরনের কম্পিউটার কেসে পাঁচটা এআরজিবি ফ্যান সহ পিসি বিল্ড করে, বাট এটাতে কিন্তু তিনটা এআরজিবি ফ্যান। অনেকে তিন হাজার টাকার মধ্যে কম্পিউটার কেস চান, তাদের জন্য সেরা একটা কম্পিউটার কেস হবে। উনত্রিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে আপনার এই কম্পিউটার কেসটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন, সাথে তিনটা এআরজিবি ফ্যান সহ। জাতীয় মনিটর, ভালোবাসার মনিটর বাদ দেওয়া যায় না, বারে বারে অফারে নিয়ে আসি। হিকভিশনে বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হান্ড্রেড হান্ড্রেড মনিটরটা এই অফার ইনক্লুড করেছি। প্রচুর পিসি ইউজারকে দেই এই মনিটর দিয়ে, কারণ নাগালের মধ্যে প্রাইসটা আট হাজার দুশো টাকার মধ্যে প্রাইসটা পাওয়া যায়। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট তিন বছর ওয়ারেন্টি এবং কনফিগারটা খুবই চমৎকার, সো আপনি নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে এই মনিটর রাখতে পারেন। আজকে আমি রেখেছি লজিটেকের কে একশো বিশ এই ইউএসবি কিবোর্ডটা আজকে এই পিসি বিল্ডে রেখেছি। যারা প্রচুর কাজ করে তাদের জন্য একটা ভালো কিবোর্ড হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। এম নাইনটি লজিটেকের ইউএসবি অপটিক্যাল মাউস রেখেছি, এটাও ভালো মাউস হবে রাফ এবং টাফ ইউজ করার জন্য, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এই মাউসের কিবোর্ডের দাম হবে সাড়ে সাতশো থেকে আটশো টাকা, মাউসের দাম হবে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে। বন্ধুরা, বারো চারশো প্রসেসর টেনশন কমিয়ে দিয়েছে, সতেরো হাজার পাঁচশো টাকার প্রসেসর এখন কিন্তু ষোলোর নিচে চলে আসছে। সো যারা প্রাইস পছন্দ করবেন চলে আসবেন আমাদের ইউনিভার্সিটি এই শপে পিসি বিল্ড করার জন্য। যোগাযোগের ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে, তারপরে বলে দিচ্ছি Universe Technology শপ নাম্বার চারশো ষোলো থেকে উনিশ, লেভেল ফোর লিফটে যায়, সুভাষ আইসিটি ভবন, নীলফ ঢাকা। এই শপ নাম্বার যারা চারশো ষোলো থেকে উনিশ Universe Technology পছন্দ করবেন এই ঠিকানায় চলে আসবেন। পিসি বিল্ড করার জন্য আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনে কুরিয়ারে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।